আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস ঘটনা ঘটেছিল তার বিরোধিতা করে এবং নারী সুরক্ষা ও তিলত্তমা যাতে আইনিভাবে সঠিক বিচার পায় সেই দাবি রেখে ও দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি নিয়ে শ্যামবাজারের করে সব থেকে নিকটবর্তীয় কলেজ মহারাজা মনীন্দ্রচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে এই মিছিল মূলত মহারাজা মনিন্দচন্দ্র কলেজের সামনে থেকে শ্যামবাজার পাঁচ মাথার নিকটবর্তী অঞ্চল থেকে পুনরায় আবার কলেজের সামনে এসে বিক্ষোভ ও প্রতিবাদ জানায় তাদের দাবি দোষীদের দ্রুত চিহ্নিত করে তাদের ফাঁসি দিতে হবে বলছে করের অত্যন্ত মানে কাছের কলেজ হচ্ছে মহারাজা মনিন্দ্রচন্দ্র কলেজ তো আপনাদের এই এই যে নৃশংস একটি ঘটনা কি পদক্ষেপ আপনাদের ভূমিকা কোথায় না শাস্তি হচ্ছে এবং আমরা ধর্ষকের ফাঁসি চাই এই যতদিন না আমরা শাস্তির সঠিক ফাঁসি পাইছি ততদিন আমরা এইভাবে আন্দোলন করতে থাকি সিবিআই কেসটা হাতে নিয়েছে হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের উপর ইয়ে সিবিআইয়ের উপর কি ভরসা আছে কারণ কি এর আগেও বিভিন্ন কাণ্ডে সিবিআই অনেক দিন লেগে গেছে এখন অনেক কিছু পেন্ডিং তো সেই হিসাবে কি সিবিআইয়ের উপর ভরসা রাখছেন আপনারা সাধারণ ছাত্রছাত্রী আমরা চাই রবিবারের মধ্যে ধর্ষকের শাস্তি হোক এবং ফাঁসি হোক আর যদি দাবি ফাঁসি হোক আর যদি না হয় তাহলে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি আমরা আমাদের আন্দোলন চলতেই থাকি আপনার নাম স্নেহা পাল কোন কলেজ মহারাজা মনীন্দ্র চন্দ্র কলেজ आप देख रहे हैं News UNI